সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষ বদলে যায়। বদলে যায় তাদের চিন্তা ভাবনা, বদলে যায় তাদের বিচার বুদ্ধি, বদলে যায় তাদের প্রিয়জনদের প্রতি সহানুভূতিটুকু, হয়ে যায় কর্কট। নতুন কাউকে পাওয়ার পরে নতুনের প্রতি আসক্ত হয়ে তারা পুরনোদেরকে ভুলতে আরম্ভ করে। তখন পুরনো জনদের অবহেলা করতে শুরু করে। সেই পুরনো ব্যক্তিগুলো তাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে না, তারা আগের মতোই থেকে যায়। এই জন্য তারা বারবার তাদের কাছ থেকে অবহেলা পায়। জীবনে কোথাও না কোথাও এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে চলা খুবই জরুরি। কেউ যখন সময়ের সাথে সাথে আপনাকে অবহেলা করছে, সেক্ষেত্রে তোমার উচিত যে তার থেকে দূরে সরে এসে নিজেকে এমনভাবে প্রস্তুত করা যাতে সে অবহেলা করার কোনো সুযোগটুকু না পায়, সে অবজ্ঞা করার কোনো সুযোগটুকু আর না পায়। এই অবহেলার ক্ষেত্রটা সবসময় যে আমাদের বাইরের মানুষদের দ্বারাই হয় তেমনটা কিন্তু নয়। কখনো কখনো আমাদের নিজেদের কিছু রিলেটিভসদের দ্বারাও আমরা এতটা অবহেলিত হয়ে যাই যে সেক্ষেত্রে আমাদের আর কিছু করার থাকে না। বাইরের দ্বারা অবহেলিত হলে আমরা সহজেই সেটাকে এড়িয়ে দিতে পারি, কিন্তু আমাদের কিছু রিলেটিভস বা কাছের মানুষদের কাছ থেকে যখন আমরা অবহেলা পাই তখন আমরা প্রথম দিকে খুব হতাশ হয়ে যাই। কারণ আমরা ভেবে পাই না যে আমরা তখন সেই অবস্থায় কী করব। আসলে দোষটা কিন্তু আমাদেরই, কারণ সময়ের সাথে সাথে সবাই বদলেছে, বদলায়নি শুধু আমরা। আমরা ভাবছি যে সে হয়তো আগের মতোই আছে, কিন্তু সে তো আর আগের মতো নেই, সে তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাই এই পরিবর্তিত সমাজের সাথে নিজেকে সসম্মানের সাথে রাখতে কোথাও না কোথাও পরিবর্তন হওয়া জীবনে খুবই দরকারি। না হলে যে কেউ তোমাকে অবহেলা করবে। তার প্রয়োজনে সে আমাদেরকে গুরুত্ব দেয়, আর প্রয়োজন শেষ হলেই সে আমাদের ওপর রেগে থাকে, অবহেলা করে। এই জিনিসগুলো খুবই বেদনাদায়ক, যেগুলো আমরা সহজেও মেনে নিতেও পারি না, আবার বর্জন করতেও পারি না।